এখন অনেকে এবারে কইতে পারেন, "হুজুর, আঁর তো টেনশনে মাথার চুল বেগ্গিন শেষ, এখন আঁর গোড়া কোনটা?" আমার টেনশনে এই যেমন ধরেন, আসিয়েন না, এই যে যেমন ধরেন, এমিয়ার কোনো চুলে নাই, চুলে নাই, এখন হে কি হুরা মাথা ধুইব না? না, চুল গোড়ার একটা জায়গা, হাতে, এই হাতের এগুলা আপনার শুকনা না থাকে। এই সবাই খেয়াল করেন, গুরুত্বপূর্ণ কথা কিন্তু। এগুলা অনেক সময় কি থাকে? শুকনা থাকি যায়। এগুলা অনেক সময় শুকনা থাকি যায়, শীতের মধ্যে পানি পৌঁছে না, পানি পৌঁছে না। এই জন্য দোনো হাতের কনু ধোয়ার সময় ভালোভাবে কেনা দোনো পায়ের টাকনু সহ ধোয়া। মুরব্বীরা মনে কষ্ট নিয়েন না, পা একটু উপরে তুলতে পারে, মানে দেখে ফেললাই। এই দোনো পায়ের টাকনু, সবাই একটু খেয়াল করেন, এই দোনো পায়ের টাকনু ধোয়ার ক্ষেত্রে একই কথা, শীতের সময় এগুলা শুকনা থাকে, শীতের সময় কি থাকে? শুকনা থাকে। এই জন্য শীতের সময় এগুলো একটু ভালো করে ধুইতে হইব। এই যে আমার এই পুরা পাওটা আমি সুন্দর করে পানি দি এভাবে একটু ডলি ধুইতে হইব, এভাবে একটু কি ধুইতে হইব? ডলি ধুইতে হইব। তাহলে অজুতে কয়, অজু নিয়মিত প্রতিদিন করিয়ের, একটা কথা আরে, অজু নিয়মিত প্রতিদিন কিয়া করিয়ের? করতেই হয়, নামাজে যেহেতু আইয়ের অজু করতেই হয়। এখন অজুতে করিয়েন আর অজুর ফরজগুলাই ঠিক নেই।